বঙ্গোপসাগরে 2 ট্রিলিয়ন ঘনফুট গ্যাস পাওয়ার সম্ভাবনা। জ্বালানি বিভাগ বঙ্গোপসাগরে প্রায় 2 ট্রিলিয়ন ঘনফুট বা টিসিএফ গ্যাস পাওয়ার উজ্জ্বল সম্ভাবনা দেখছে। অগভীর সমুদ্রে 3টি কূপ খনন করে পাওয়া যেতে পারে 1.9 টিসিএফ গ্যাস। সম্প্রতি পেট্রোবাংলার কাছে ভারতীয় জাতীয় প্রতিষ্ঠান ওএনজিসি বিদেশ যে তথ্য উপাত্ত জমা দিয়েছে তাতে এমনটাই বলা হচ্ছে। বিশ্বস্ত একটি সূত্র জানায়, পেট্রোবাংলা সম্প্রতি মন্ত্রণালয়ের সঙ্গে একটি বৈঠকে এসব তথ্য উপস্থাপন করে। তখন জ্বালানি সচিব বলেন, সুসংবাদটি সংবাদ সম্মেলনের মাধ্যমে ঘোষণা করা যেতে পারে। গত 29 সেপ্টেম্বর মহেশখালীতে কাঞ্চন ১ কূপ খনন শুরু হয়েছে বলে জানান পেট্রোবাংলার পরিচালক। তার আশা, সেখানে 3টি লেয়ারে গ্যাস পাওয়ার সম্ভাবনা রয়েছে। এর গভীরতা 4200 মিটার পর্যন্ত। গ্যাস অনুসন্ধানের জন্য 3 মাস এবং বাণিজ্যিক উপযোগিতা নিরূপণের জন্য আরও 3 মাস সহ মোট 6 মাস প্রয়োজন বলে মনে করেন এই প্রকৌশলী। ওই সূত্র মতে ওএনজিসি বিদেশ এবং ইন্ডিয়ান অয়েলের সঙ্গে তেল গ্যাস অনুসন্ধানে 2012 সালে প্রোডাকশন শেয়ারিং কন্ট্রাক্ট চুক্তি হয়। এর মাধ্যমে অগভীর সমুদ্রের 4 ও 9 নম্বর ব্লকে প্রতিষ্ঠান দুটিকে অনুসন্ধানের সুযোগ দেওয়া হয়। ওএনজিসি ৫,৫০০ লাইন কিলোমিটার দ্বিতীয় মাত্রার ভূকম্পন জরিপ করে তেল গ্যাস পাওয়ার উজ্জ্বল সম্ভাবনা দেখেছে। এরপর 2020 সালে কূপ খননের উদ্যোগ নেয়। যদিও এই কূপ খনন এক বছর পিছিয়ে গত 29 সেপ্টেম্বর শুরু হয়েছে। পেট্রোবাংলার কর্মকর্তারা জানান, তেল ও গ্যাস অনুসন্ধানের যে প্রক্রিয়া রয়েছে তাতে স্পষ্ট করে বলা হয়েছে, কোথাও কূপ খনন করে নিশ্চিত হওয়ার আগে গ্যাস পাওয়ার ঘোষণা দেওয়া উচিত নয়। তবে জরিপে যদি বোঝা যায় গ্যাস পাওয়া যাবে, তাহলে সম্ভাবনার কথা বলতে বাধা নেই। বিষয় সংশ্লিষ্ট বিভিন্নজন বলছেন, আমাদের সাগরে আমরা তেল গ্যাস অনুসন্ধানে পিছিয়ে থাকলেও ভারত ও মিয়ানমার তাদের সীমানায় গ্যাস পেয়েছে, ফলে আমাদের এখানেও গ্যাস পাওয়ার সম্ভাবনা রয়েছে, যা আমরা কাজে লাগাতে পারছি। বাপেক্স বলছে, কূপের ডিজাইনটি 4200 মিটার গভীরে হচ্ছে। এর 3400 মিটার গভীরতায় উচ্চচাপ এলাকা বা হাই প্রেশার জোন রয়েছে। এখানে মোট 3টি কূপ খনন করা হবে। সব মিলিয়ে 1.9 টিসিএফ গ্যাস পাওয়ার সম্ভাবনা রয়েছে এখান থেকে। পেট্রোবাংলার কর্মকর্তারা জানান, একটি কূপ এখন খনন করা হলেও বাকি দুটি কূপ খনন করা হবে আগামী বছর। প্রথম কূপে 400 মিটার পর্যন্ত খনন করা হয়েছে। 4200 মিটার পর্যন্ত খনন করতে সব মিলিয়ে 3 মাস সময় লাগতে পারে। এছাড়া পরের দুটি কূপের একটির কাজ আগামী বছরের সেপ্টেম্বর এবং অন্যটির খনন অক্টোবরে শুরু হবে। সূত্র বলছে, সাগর উত্তাল থাকায় সেপ্টেম্বর থেকে মার্চ এপ্রিল পর্যন্ত কাজ করা যায়। বছরের বাকিটা সময় ঝড় ঝঞ্ঝার কারণে তেল ও গ্যাস অনুসন্ধান কূপ খনন করা দুরূহ হয়ে ওঠে। বর্তমানে বঙ্গোপসাগরের 25টি ব্লকের মাত্র 3টিতে কাজ হচ্ছে, বাকি 22টি ব্লকই পড়ে রয়েছে। এর মধ্যে চুক্তি অনুযায়ী 2টি ব্লক রয়েছে ভারতীয় প্রতিষ্ঠানের হাতে।